gang switch কোথা থেকে ক্রয় করবেন, কোন মানের ক্রয় করবেন? হ্যাঁ, আমি অবশ্যই বলবো Bhuiyan Light House একবার ভিজিট করবেন। কেন ভিজিট করবেন? কারণ বাংলাদেশে এত শত শত হাজার হাজার দোকান থাকতে কেন Bhuiyan Light House আপনাকে চয়েস করতে হবে? ফার্স্ট টাইম আমি বলি, Bhuiyan Light House কখনো কপি প্রোডাক্ট সেল করে না। অরিজিনাল অথেন্টিক 16 এম্পিয়ার গ্যাং সুইচ গুলা সেল করে থাকে Bhuiyan Light House. যেহেতু আমরা সরাসরি চায়না থেকে নিজেরা ইনপুট করে থাকি, সেজন্য অন্ততপক্ষে 10টা দোকান থেকে আপনি রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেল রেটে Bhuiyan Light House থেকে ক্রয় করতে পারবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওতে কি কি থাকছে Bhuiyan Light House এ, আজকে আপনাদের জন্য দেখাবো বাংলাদেশে একবারে লেটেস্ট কোয়ালিটির যে গ্যাং সুইচটা, সেটা হচ্ছে সানপ্লাস ব্র্যান্ডের ফ্লোরা সিরিজ। হ্যাঁ, এটা এতটাই গুণে গুণান্বিত যে আর এতটাই যে কালারফুল যে আপনার ওয়ালের কালারের সাথে ম্যাচ করার জন্য সানপ্লাস ব্র্যান্ডের ফ্লোরা সিরিজটা অবশ্যই আপনার জন্য প্রযোজ্য হতে পারে। তো চলুন তাহলে কি কি আছে, বর্তমানে প্রাইসটা কি, গুণগত মান এবং দাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। আসলে দেখেন, একটা সিরিজে ফার্স্ট টাইম আমি আপনাদেরকে বলবো কি কি থাকে। ফ্লোরা সিরিজটা এমন একটা সিরিজ যে যেটা হচ্ছে যে সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেনের নিকেল করা, প্রতিটাই কিন্তু 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া। কি কি আছে? 1 gang, 2 gang, 3 gang, 4 gang, regulator, multi socket, round socket, DP switch, dish socket, telephone socket, bell push, internet socket. এভাবে 14টা নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। আর এই সিরিজটা সবচেয়ে বড় গুণাগুণগুলা যেগুলো আপনাদেরকে না দেখালে নাই হয়, প্রত্যেকটা মেটাল বডি করা, প্রত্যেকটাতে কিন্তু 16 এম্পিয়ার করা এবং ভিতরে যে কন্টাক্ট গুলা সুইচিং কন্টাক্ট সেটা হচ্ছে কপার করা। তাছাড়াও প্রতিটার যে রেগুলেটর গুলো আছে প্রত্যেকটা রেগুলেটর কিন্তু আইপিএস সাপোর্টেড করা, যেটা হচ্ছে 1000 ওয়াট পর্যন্ত লোড দেওয়ার ক্যাপাসিটি থাকে এই রেগুলেটর গুলার মধ্যে। কারণ মানুষের একটাই কমপ্লেন থাকে যে ভাই আসলে রেগুলেটর গুলা কাইটে আছে, আর এই রেগুলেটর গুলা 500 না শুধু 1000 ওয়াট ক্যাপাসিটির কারণে কিন্তু এগুলা কাটার সম্ভাবনা থাকবে না আপনার বাসায় যদি আইপিএস ও থাকে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে যে বেল পুশ, কলিং বেলের সুইচ ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বাইরে থাকে, আর সেজন্য কিন্তু এই বেল পুশ গুলা কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, পানিও পড়বে না। সেজন্য আমি মনে করি গোল্ডেন কালারের মধ্যে এই গ্যাং সুইচটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। আর যেহেতু প্রাইজের ক্ষেত্রে বলি, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে বর্তমানে বাংলাদেশে বাজারজাত করে আসছে সানপ্লাস ব্র্যান্ড। তো চলুন তাহলে প্রাইস গুলো কি সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। ফ্লোরার সিরিজের 1 গ্যাং সুইচের দাম পড়ে মাত্র 92 টাকা। 2 gang switch, 2 গ্যাং সুইচের দাম পড়ে 185 টাকা। 3 gang switch, 3 গ্যাং সুইচের দাম পড়ে 230 টাকা। 4 gang switch, 4 গ্যাং সুইচের দাম পড়ে মাত্র 280 টাকা। Regulator, IPS supported regulator, regulator দাম পড়ে 435 টাকা। Multi socket, 5 pin multi socket, যেটা হচ্ছে যে সম্পূর্ণ সেফটি ছাড়া দেওয়া এবং এলইডি সংযোজন মাল্টি সকেট, দাম পড়ে মাত্র 340 টাকা। এসি সকেট বা রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়ে 320 টাকা। DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচ 25 অ্যাম্পিয়ারের ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়ে 425 টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়ে 285 টাকা। বেল পুশ, কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়ে 270 টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়ে 280 টাকা। নেট সকেট বা ইন্টারনেট সকেট, ইন্টারনেট সকেটের দাম পড়ে 315 টাকা। তবে আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণাটা দিয়ে থাকি ফেসবুকের মাধ্যমে। অনেক সময় অনেক পুরনো ভিডিও অনেকে দেখে কিন্তু আমাদেরকে নক দিয়ে থাকেন। জাস্ট আপনাদের যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বর্তমান প্রাইস এবং প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিতে সক্ষম হব। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসী থেকে অনেক সময় প্রবাস থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে চান, যার যা কিছু পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, অগ্রিম এক টাকাও পে করতে হবে না। প্রোডাক্ট পছন্দ হয়ে গেলে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে মূল্য পরিশোধ করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সব সময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।